ছুটি কান্না আসলে যে কি গো?
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আজকে না তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিও শেয়ার করার মতন কিছু নেই, কারণ রান্নাবান্না করা আছে। আঁখি বসেছে হচ্ছে গান নিয়ে, আর একটু দেখাই, এই দেখো আঁখি না এখানে একটা মাটির হাতের কাজের ব্যাপার ছিল আর কি, প্রজেক্ট ছিল ওদের স্কুলে, তো কালকে দেখিয়ে এসছে। আর আজকে ওই জন্য মানে ওর রোল নাম্বারটা ওই 1 থেকে মনে হয় 20 কি 25 এরকমভাবে দেখেছে আর কি হাতের কাজ। তো ওই জন্য ওদের যাদের হাতের কাজ দেখানো হয়ে গেছে তাদের জন্য আজকে স্কুল যেতে বারণ করেছে, তাই জন্য আজকে স্কুল যায়নি। আর তার মধ্যে তো বৃষ্টি ভীষণ হয়েই যাচ্ছে, পড়েই চলেছে পড়েই চলেছে, তাই জন্য ভালো হয়েছে সকালবেলায় উঠতে হয়নি, আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, এটা হচ্ছে ব্যাপার। আর এই দেখো মাটির হাতের কাজটা করে নিয়ে গেছিলো, মানে কি বলবো বাচ্চা কাচ্চাদের ব্যাপার তো, ভেঙে দিয়েছে কেউ একজন। তো যাই হোক, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল আমাদের এক দাদা, তো তখন আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এখন যেতে হবে একটু জল আনতে, বৃষ্টি হোক আর যাই হোক জল তো খেতে হবে, জল আনতে যেতে হবে। তাই দেখছি আর কি ওই জায়গাটার কি অবস্থা। কালকে অলরেডি সাপ দেখা হয়ে গেছে ওইখানে, যার জন্য যেতে আমার ভীষণ ভয় লাগছে। এই হচ্ছে আজকের আপডেট। আজকে রান্নাবান্না সেরকমভাবে কিছু নেই করার, তো এই আর কি সারাদিন একদম নর্মালভাবে চলতে হবে। আর অন্ধকার অন্ধকার ঘর দুয়ারগুলো, কারণ মেঘলা ওয়েদার হলে যেটা হয়, বা সকালবেলা স্নান সেরে নিয়েছি ঘুম থেকে উঠেই, যেহেতু দেরি করে উঠেছি তো ঘুম থেকে উঠেই আজকে স্নান। এই দেখো বাইরের কি অবস্থা, এই জায়গাগুলো তো পরিষ্কার করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন তো বৃষ্টিও চলছে, আবার নতুন করে সমস্ত যেন জঙ্গল হয়ে যাবে। আর কালকে যে সাপটা দেখেছি, ওই বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে সাপ দেখতে পেয়ে তো আমি ভীষণই ভয় লাগছে আমার, যে আমাদের তো আরও জানলা টালনা নেই তো, যে কোথা দিয়ে কি উঠে টুঠে আসে। বৌদিদের তো একদম পুরো জানলাটা নেট দিয়ে কভার করা, শুধুমাত্র একটুখানি জায়গা ফাঁকা ছিল, সেখান থেকে ঢুকতে যাচ্ছিল সাপটা। বাবা ভাবলেও আমার গা কাটা দিচ্ছে। যাই হোক চলো আজকে সারাদিনটা এরকমভাবে আমার কাটবে, তোমরা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আর দুপুরবেলা কী খাওয়া দাওয়া দেখাবো বলো? যে তেমন কিছু তো রান্নাবান্না করিনি, ওই বাসি খাবার দাবার এই আর কি দেখাবো। তাই আর খাওয়া দাওয়া খেয়ে এইমাত্র এসে বসলাম। এখন করবো হচ্ছে এডিটিং, আর তারপর তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখবে। আচ্ছা তোমরা কমেন্ট করো না কেন? প্লিজ তোমরা না কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট যখন আমি পাই না, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কি ভালো লাগে। আর ফ্যান চালিয়েছি, যতই বৃষ্টি হোক গরম কিন্তু একটুও কমেনি, শুধু একটা মেঘলা প্যাচপ্যাচে ওয়েদার হয়ে আছে। আষাঢ় মাস পড়তে পারলাম না, তার মধ্যে এই অবস্থা। আজকে তো কেবলমাত্র আষাঢ়ের 2 তারিখ। যাই হোক, এখন চলো একটু এডিটিংটা সেরে নিই। আসলে যখন আমি আপলোড করি না, তার আগেই ভয়েস ওভারটা দিই, কারণ কি মনে হয় বলো তো, আমার মনে হয় কি ওই ভয়েস ওভারটা যদি অনেকক্ষণ আগে দিয়ে রাখি না, আমি ভুলে যাই যে ক্যাপশনে তোমাদের সঙ্গে কী লিখবো, এই কারণে। তো চলো এই আর কি কী করেছিলাম বলি। আজকে করেছিলাম হচ্ছে ভাত করেছিলাম, কারণ ভাতটা তো আর করা ছিল না, ভাতটা করেছি। আর করেছি হচ্ছে পটল ভাজা, আর কালকে ছিল হচ্ছে মুড়ো ঘন্ট আর মাছের ঝোল। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। কিছু আর শেয়ার করিনি, আর ফোনটায় চার্জও ছিল না। কেন বলো তো, আজকে তো এখন তো তোমার ভিডিও করিনি, আজকে বসে বসে না ফোনটা ঘেঁটেছি, আর ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই ফোনে এখন চার্জ দিয়ে নিলাম, দিয়ে এখন এডিটিংয়ে বসবো। তো চলো এখন আসি, আবার পরে দেখা হবে।
আজ হচ্ছে পরের দিন, আর গতকালকে তো আর ভিডিও করিনি, কারণ সেরকম না কিছু ছিল না ভিডিও করার মতো, তাই জন্য আর ভিডিও করিনি। যাই হোক, আজকে হচ্ছে তার পরের দিন, আর আজকে সকাল সকাল করে নিয়েছি হচ্ছে চা, আর মাখবো হচ্ছে মুড়ি। এই দেখো মুড়িটাও রেডি করে নিয়েছি, চানাচুর দিয়ে বেশ ভালো করে মুড়ি মেখে আজকের টিফিনটা করব। আর এদিকে আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণই খারাপ, তোমাদেরকে আর কি বলি।
সারাদিন তো ব্লগ শুরুই করিনি, এই তো ওয়েদার দেখতেই পাচ্ছ, একটু কাজেও ব্যস্ত ছিলাম। এই এখন হবে একটু রান্না বান্না। এতক্ষণ তাড়াহুড়ো ছিল না, এখন কিন্তু বড্ড তাড়াহুড়ো। এতক্ষণ আমরা কেউ হয়ে দেবো, এতক্ষণ আমরা কেউই বাড়িতে ছিলাম না, না ছিল এই লোকটা বাড়িতে, না ছিলাম আমি এই মহিলা বাড়িতে, কেউই বাড়িতে ছিলাম না। গেছিলাম যার যার কাজে, তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তার কিছু নিজস্ব কাজ ছিল সের জন্য, আর আমিও গেছিলাম আমার একটা কাজ ছিল তার জন্য। তো সেগুলো সেরে এই বৃষ্টির মধ্যে একটু অর্ধেক ভিজে এসেছি, পরে রান্না করবো। এখন আর কি রান্নাটা সেরে নিই। অর্ধেক রান্না হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, কিন্তু তা নিয়ে চাপ নেই। আর এই যে এখন কি বলে চাল কুমড়োর ঘন্ট।
বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে বাটা মাছ, এখানে ছোট বড় মেশানো রয়েছে। তো ছোটোগুলো এখন রান্না করা হবে এইভাবেই আর কি, যখন যেটা হবে সেটা ভাগ ভাগ করে রাখা হয়েছে। আর মাছগুলো ভেজে নিয়েছি, কারণ হচ্ছে মাছগুলো ভাজা থাকলে না রান্না করতেও পরে সুবিধা হয়। আর ফ্রিজটা যেহেতু খুব একটা ভালো না, তাই জন্য কাঁচা মাছ রাখাটা খুব ভীষণই চাপের। যাই হোক, কালকে কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একদম ভুলে গেছি ভিডিওটা যে আমি পাবলিশ করিনি। আমি রাত 10টার সময় গিয়ে দেখছি যে আমি ভিডিওটা পাবলিশ করিনি। আমি কী করে এই এত বড় ভুলটা করলাম আমি জানি না গো। যাই হোক, কী আর করা যাবে, ভুল তো মানুষ মাত্রই হয়ে থাকে। এর জন্য হয়তো আমার চ্যানেলের যে একটা গ্রোথ ছিল সেটাও অনেকটা কমে গেল। তো যাই হোক, তোমরা প্লিজ একটু পাশে থেকো, এইটুকুনি রিকোয়েস্ট করব।
হয়ে গেছে আমার মাছ রান্না করা, এখন খাবারটা দেবো। বড্ড জোরে খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই।
আজকে রান্নাবান্না তো কিন্তু ভীষণই সিম্পল। ওই যে বাটা মাছের একটা মশলা দিয়ে ঝাল করেছি, আর করে রেখেছিলাম হচ্ছে 3 পিস মাছ ভাজা, আর ওই যে দেখালাম একটা লাউ ঘন্ট, সরি লাউ ঘন্ট না, চাল কুমড়োর ঘন্ট করে রান্না করেছিলাম। একদম সিম্পল রান্নাবান্না। এখন বাজে ওই 7:30টার মতো, সন্ধে হয়ে গেছে। সন্ধে টন্ধে দিয়ে এখন আবার একটু বসেছি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে। আসলে খুব শিগগিরই আমার একটা ভীষণ ভালো একটা অনুষ্ঠান হতে চলেছে, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবোই। এখন থেকেই বলছি না, কখন কি হয় সেটা তো আর বলা যায় না, আগের থেকে ওই জন্য বলছি না। যাই হোক, ওই জন্যই কিছু জিনিসপত্র কিনেছি। হ্যাঁ, আর হ্যাঁ, আমার নিজের জন্য কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আমি না মানে সাজগোজের মধ্যে নেল পলিশটা ভীষণই পছন্দ করি, তাই দুটো নেল পলিশ কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসেছি হচ্ছে একটা রিমুভার। আর ওই যে বললে সকালবেলা বেরিয়েছিলাম, এই সব কাজগুলো করতেই বেরিয়েছিলাম। নিয়ে এসেছি ওই নেল রিমুভার, আর এনেছি একটা পিতম্বরী পাউডার, যেটা কিনা ওই ঠাকুর ঘরের কাজেই প্রয়োজন হবে, মানে কাঁসা পিতল পরিষ্কার করতে। এটা এনেছি। আর নিয়ে এসেছি কিছু ফেব্রিক রং। এইগুলো দিয়ে কী হবে আমি তোমাদেরকে যখন ভিডিওটা করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেন আমি এই জিনিসগুলো কিনেছিলাম। একটা তুলি নিয়ে এসেছি, আমার কাছে আগেও তুলি ছিল, কিন্তু ওই আঁখি এখন সব কিছু ধরে তো তুলিটা নষ্ট করে ফেলেছে। একদম সুন্দর একটা সরু তুলি নিয়ে এসেছি, যাতে কিনা আমার কাজটা করতে ভীষণ সুবিধা হয়। এখানে 3টে কালার এনেছি, একটা ডিপ নীল আর কি, একদম ডিপ নীল যেটাকে বলে সেটা এনেছি, আর একটা সাদা এনেছি, আর একটা কালো এনেছি। কিন্তু এখন আমি ভিডিওটা এডিট করার সময় মনে হলো যে আর একটা লাল আনলেও খুব ভালো হতো, পরে একটা লাল এনে নেব। এই তো এই টুকটাক বাজার করতেই আমি আজকে বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো সবজি বাজার করেছে, আমি একটু অন্য কিছুর একটা অনুষ্ঠান হতে চলেছে, সেই অনুষ্ঠানে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। জানি খুবই সিম্পল, কিন্তু কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো, সংসারের পাশে থেকো।